হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি সবাই ভালো আছো। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি, নিয়ে এসে আছে কাঁঠালের রেসিপি, যাকে আরেক কথায় বলা হয় গাছ পাঠা। যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স তাদেরকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। তো কাঁঠাল কাটার জন্য সবার প্রথমে যেটা প্রয়োজন একটা শক্তপোক্ত দা বা বটি। এখানে আমি বটি নিয়েছি, যদিও আমি বটিতে ভালোভাবে কাটতে পারি না, তবুও আমাকে এটা নিতে হয়েছে, কারণ আমি এটা ছুরি দিয়ে কাটতে পারবো না। আর সেই জন্য সবার প্রথমে বটিতে এবং হাতে ভালো করে আমি সর্ষের তেল মেখে নিয়েছি, না হলে কাঁঠালের আঠাগুলো একবার যদি বটিতে লেগে যায় বা হাতে লেগে যায় সেগুলো আর উঠতে চাইবে না। তারপর প্রায় অনেকটা যুদ্ধ করেই আমি কাঁঠালটাকে কাটতে যাচ্ছিলাম এবং কেটেও ফেললাম। অনেকটাই যুদ্ধ করে প্রথমেই বলে দিয়েছি যে আমি কিন্তু খুব একটা ভালো কাটতে জানি না, তাই বটিতে শুধুমাত্র চার কোনা করে মাঝখানে কাটলাম। এবার হচ্ছে এটাকে চার ভাগ পাঁচ ভাগ করে করে আমি রাখবো। তারপর হচ্ছে আমি ছুরিতেই চেষ্টা করব, কারণ বটিতে আমার কমফোর্টেবল নয়। তারপরে এই যে দেখো আমি ভাগ ভাগ করে নিয়ে ছুরিতেই কাটছি, বটিটাকে সরিয়ে রাখছি, কারণ বটিতে আমার দ্বারা হচ্ছিল না। তো এইভাবে তোমরা যেভাবে তোমরা মানে যারা আর কি বটিতে কাটতে কমফোর্টেবল তারা হচ্ছে বটিতেই কেটো, যারা হচ্ছে ছুরিতে কমফোর্টেবল তারা ছুরিতেই কেটো, বা দা যেটাতেই তোমরা কমফোর্টেবল হও সেটাতেই কেটে নিতে পারো। আমি তো ছুরিতেই কমফোর্টেবল, তো আমিও একদম নতুন রাঁধুনি। এই যে আমার এই ছোটো কাঠ কাঁঠালটা থেকে এইটুকু হয়েছে, এবার এতে আমার হবে না, আরেকটু লাগবে, সেই জন্য আমি একটু আলু এখানে দিয়ে দেবো। আর এইদিকে আমি কড়াইতে জল গরম বসিয়েছি সেদ্ধ করব বলে, কিন্তু এটা হচ্ছে শুধু জলে সেদ্ধ করলে হবে না, এর সাথে একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ অ্যাড করে দিতে হবে। হলুদ গুঁড়োটা দিতে হবে কারণ হচ্ছে যাতে আঠাটা লেগে না যায় কড়াইতে সেই জন্য, আর লবণটা হচ্ছে যাতে সিদ্ধটা তাড়াতাড়ি হয় সেই জন্য লবণটা দিয়ে দিতে হবে। তো এখানে আমি লবণ আর হলুদটা দিয়ে একটু জলটাকে ফুটিয়ে নেব, তারপর একে একে আমি হচ্ছে কাঁঠাল এবং আলুটা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো তোমরা এইভাবেই সিদ্ধ করো, কারণ না হলে কিন্তু পরে বাসন ধোয়ার সময় খুবই প্রবলেম হবে। তো এই যেখানে আমি প্রায় দুটো মতো আলু দিয়েছিলাম, অ্যাড করেছিলাম। তো এরপর আমি এটাকে ভালো করে সেদ্ধ করব। সেদ্ধটা তোমরা ভালো করে করে নিও, কারণ এখনকার সিজনে তো এই কাঁঠালগুলো তো এখনও তো ম্যাচিওর হয়নি, কচি আছে। তো এটা যদি ভালো করে সেদ্ধ না করো তাহলে রান্নার সময় খুব অসুবিধা হবে, সেই জন্য এটাকে ভালো করে সেদ্ধ হতে হবে। তো সেদ্ধ করতে আমি দিয়ে দিচ্ছি এবং ততক্ষণে রান্নার জন্য যা যা মশলা লাগবে সেগুলো আমি রেডি করে নেব। এবং এর মাঝে মাঝে এসে এটা ঢাকনাটা খুলে দেখব যে সেদ্ধ হয়েছে কি না, সেদ্ধ হয়েছে কি না ওটা আমি খুন্তি দিয়ে একটু ট্রাই করছি, এখনও হয়নি সেদ্ধ দেখলাম। তো সেই জন্য আবার ঢাকা দিয়ে আমাকে চলে যেতে হবে, মানে রান্নার মশলাটা তৈরি করে নেব। তো এই সময় না আমার কী হয়েছিল, কারেন্ট চলে গেছিলো, তো ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিওটা করছি, এই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে, প্লিজ একটু ম্যানেজ করে নিও। এরপর আমার সেদ্ধ হয়ে গেছে, এরপর আমি জলটাকে ঝরাবো, ঝরানোর জন্য ঝুড়িতে একটা ঢেলে দেবো। আমার একটা যেটা প্রবলেম হচ্ছিলো রান্না করার সময়, ফোনটা রাখার খুব অসুবিধা হচ্ছিলো, স্ট্যান্ডে করে রাখছিলাম কিন্তু বারবার পড়ে যাচ্ছিলো, সেই জন্য ভিডিওগুলো ভালো করে করা হয়নি। এই যে এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, কারণ আমি চিংড়ি দিয়ে করব। চিংড়ি দিয়ে করব হচ্ছে এঁচোড় চিংড়ি। তো এখানটায় আমার আড়াইশো মতো চিনি চিংড়ি মাছ নিয়েছি। আর এটাতে ভালো করে আমি হলুদ আর নুন মাখিয়ে চিংড়িটাকে ভালো করে ফ্রাই করে নেব, কারণ চিংড়িটা ভালো করে ফ্রাই না হলে আবার সেটা টেস্ট ভালো লাগবে না। সেই জন্য আমি ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি, তারপর রান্নার দিকে চলে যাব। তো রান্না করতে করতে একটু তোমাদের সাথে গল্প করে নিই। কিছুদিন যাবৎ আমার চ্যানেলের রিচ একদম ডাউন হয়ে গেছে, because আমি ভালো ভালো ভিডিও দিতে পারিনি, আমারও হয়নি সময়। কিন্তু তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও, আর সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এই জন্য চিংড়ি মাছ ভাজার জন্য আমি এখানটায় কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে যাবে, তারপর এখানেই আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। আমি পুরো মাছটাই একবারেই ভাজছি, কারণ কড়াইটা একটু বড়ই ছিল, তো প্রবলেম হচ্ছিল না। তো এখানটা পুরো মাছটাই দিয়ে দিয়েছি। মাছটাকে কড়া করে লাল লাল করে ভেজে নেব। আর চিংড়ি মাছ খেতে কে কে ভালোবাসে সেটা আমাকে জানিও। যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তারা তো ভালোবাসলেও কিছু করার নেই, খেতে পারবে না। তো তারপর এখানে আমার মাছ ভাজা অলরেডি হয়ে গেছে, তো সেটাই আমি ভিডিওতে দেখাচ্ছিলাম। এরপর মাছটাকে একটা অন্য কোনো বাসনে নামিয়ে নেব এবং এই কড়াইতেই আমি হচ্ছে এঁচোড় চিংড়িটা রান্না করব। আমি একটা কথা প্রথমে বলে দিয়েছিলাম, যেটা হচ্ছে আমার খুব অসুবিধা হচ্ছিলো ফোনটা রাখার, তো সেই জন্য ভিডিওগুলো মাঝে মাঝে কেঁপে যাচ্ছে, কারণ মাঝে মাঝে ফোনটা হচ্ছে মানে একটু প্রবলেম করছিলো। তারপর আমি ওই কড়াইতে আবার তেল দিয়ে দিলাম, দিয়ে একটু ফোড়ন দেবো। ফোড়নে হচ্ছে একটা তেজপাতা আর হচ্ছে শুকনো লঙ্কা আর একটু হচ্ছে গোটা গরম মশলা দিয়ে ফোড়নটা দেবো। গোটা গরম মশলাটা এখানে সম্পূর্ণ অপশনাল, এখানে তোমরা নাও দিতে পারো। আমি একটু একটা এলাচ, একটু দারচিনি আর হচ্ছে দুটো লবঙ্গ মতো দিয়েছি। যাদের যাদের গরম মশলার গোটা গরম মশলার ফ্লেভার ভালো লাগে না তারা নাও দিতে পারো, তো আমার তো বেশ ভালোই লাগে, সেই জন্য আমি অ্যাড করে নিয়েছি। তো এটা একটু লাল লাল হয়ে গেলে এখানটায় আমি হচ্ছে আমার যে চেরা কাঁচা লঙ্কা ছিল সেটা দিলাম, একটু পেঁয়াজের হচ্ছে পেস্ট ছিল সেটা দিলাম, এবং একে একে এখানটায় হচ্ছে একটু রসুনের পেস্ট সেটাও দিয়ে দেবো। এবং আমি কেটে একটু টমেটো দেবো। টমেটো দিলে একটু হচ্ছে গ্রেভিটা ইয়ে হবে, গ্রেভি জাতীয় একটু হবে। তো টমেটোটাও তোমরা দিতেও পারো এবং নাও দিতে পারো। তারপর এখানে আমি একে একে হলুদ এবং লবণটা দিয়ে দেবো। লবণটা এই কারণে দেবো যাতে হচ্ছে সেদ্ধটা হয়ে যায়, আর হচ্ছে টমেটোগুলো গলে যাবে তাহলে লবণটা দিলে তাড়াতাড়ি না।
এই সময় হচ্ছে রান্নার হিটটা একটু মিডিয়াম ফ্লেভারে রাখতে হবে, নাহলে যদি আমি হিট বাড়িয়ে দাও তাহলে হচ্ছে তোমার এটা মশলাটা পুড়ে যেতে পারে। সেই জন্য হিটটাকে মিডিয়াম হিটে রেখে এটা করতে হবে। তো আমার একটু লেগে লেগে যাচ্ছিলো, এই জন্য আমি হচ্ছে আমার মশলা ধোয়ার যে থালাটা ছিল ওই থালাটাকে ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এরপর এখানে আমি একে একে হচ্ছে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং আমি আদাটাও একটু আগে দিয়ে দিয়েছি, সেটা বলা হয়নি ভিডিওতে, বা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার মশলাটাকে একটু লাল লাল করে একটু কষবো। একটু জলও অ্যাড করে নিয়েছি, কারণ হচ্ছে জলটা না দিলে মশলাটা লেগে যাবে। তারপর হচ্ছে মশলাটাকে একটু ঢাকা দিয়ে নাড়াচাড়া করার পর যখন হচ্ছে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তার মানে হচ্ছে মশলাটা আমার কষানো হয়ে গেছে। সেই সময় আমি সিদ্ধ করে রাখা এঁচোড় এবং আলু সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি কষাবো। তো এখানে আমি একটু জলও অ্যাড করে নিয়েছি, কারণ একটু জল দিলে বেশ মাখো মাখো হবে। আর কষানোর সময় একটু জল জল দিয়ে কষলে না একটু টেস্টটা অন্যরকম হয়। তো সেটা যারা এভাবে রান্না করে না সেটা একদিন তোমরা রান্না করে দেখো, টেস্টটাও খুব একটা খারাপ হয় না, বেশ ভালোই লাগে। তো এখানে আমার এই যে হয়েই গেছে কষানো। তো এবার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জলটা খুব বেশি দেবো না, কারণ হচ্ছে জলটা বেশি দিলে আমার তো সেদ্ধ হয়েই আছে, তো বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এই দেখুন আমার তলাগুলো লেগে লেগে যাচ্ছে সাইডগুলো। তো আমি এখানটা পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি। একটু আমি গ্রেভি গ্রেভি করবো, মানে একটু ঝোলটা হবে, কারণ হচ্ছে ঝোলটা দিয়ে মেখে খেতেই ভালো লাগে আমার, আমি ওটাই বেশি পছন্দ করি। তো জল একটু কম লাগছে, আর একটু জল অ্যাড করে দেবো। তো আমি জল দিয়ে দিয়ে মাঝখানে নেড়ে নেড়ে দেখছি, কারণ যদি একেবারে বেশি জল পড়ে যায় না তখন হচ্ছে সেই জল ফোটাতে আবার আমার অনেক সময় লেগে যাবে। আমার হাতে বেশি সময়ও নেই, বুঝতেই তো পারছেন যে হচ্ছে ডিউটি থেকে এসে রান্না করে আবার ডিউটি থাকে, তো সে সময় বেশি থাকে না রান্না করার জন্য, যতটুকু পাই ততটুকুই ইয়ে করছি। তো এখানে আমার জলটা প্রায় কমে গেছে। তো আমি এখানে একটু ধনেপাতা অ্যাড করে নিচ্ছি। যারা যারা ধনেপাতা পছন্দ করো তারা দেবে, আর যারা পছন্দ করে না তারা নাও দিতে পারে, বাট বেশিরভাগ মানুষই তো ধনেপাতা পছন্দ করে, আমারও পছন্দ। তারপর এখানে একে একে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, একটুখানি হতে দেবো। তারপর একটু গরম মশলা, গুঁড়ো গরম মশলা ছড়িয়ে নেব। গুঁড়ো গরম মশলা বেশি দেবো না, কারণ আমি একটু গোটা গরম মশলা দিয়েছিলাম তখন। তো এখন নামিয়ে নেব। আজকের মতো এঁচোড় চিংড়ি রান্না কমপ্লিট। তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও।